বৃষ্টি হইলে মানে মাটির উর্বরতা বাড়ে, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথও বেশি হয়। তো গত মাসে আমার বিশটা ট্রান্সফরমার নষ্ট হয়েছে বজ্রপাতে। তো যখন বৃষ্টি বাতাস, ঝড় বৃষ্টি হয় এবং বজ্রপাতও কিন্তু বেশি হয়, সেই ক্ষেত্রে আমরা লাইন কিন্তু বন্ধ রাখি, এটা লাইনের যদি ক্ষতি কম হয়। আর কারণ বজ্রপাতের সময় না বলি, কথাটা শেষ করি, বজ্রপাতের সময় এই যে বড় বড় বজ্রপাত হয়, এগুলিতে কিন্তু লাখ লাখ ভোল্টেজ উৎপাদন হয়।
আচ্ছা।
এই ভোল্টেজগুলি ক্যাপচার করার মতো সুযোগ আমাদের প্রযুক্তি এখনো আসে নাই। কারণ এটা যদি আমরা যদি লাইন বন্ধ না হয় ওই সময়, না লাইন বন্ধ না করা হয়, তাহলে কিন্তু ট্রান্সফরমার নষ্ট হয়ে যাবে সব। তারপরে আপনারা জানা রাখবেন যে গত মাসে আমার বিশটা ট্রান্সফরমার নষ্ট হয়েছে বজ্রপাতে। কাজে এই ওই সময় আমরা বন্ধ রাখি, লাইন বন্ধ রাখি। আর যেহেতু গাছপালা বেশি এই অঞ্চলে, ঝড়ও বেশি, বজ্রপাতও বেশি, ওই ঝড় যখন শুরু হয় তখন কিন্তু লাইন বন্ধ রাখা লাগে। কারণ এই যে বৃষ্টি হইলে মানে মাটির উর্বরতা বাড়ে, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথও বেশি হয়। অন্য শীতকালে যে গাছ যে হারে বাড়ে, এই সময়টা কিন্তু তিন গুণ হারে বাড়ে, কাজে কাজে গাছ দ্রুত বাড়ে।
হুম, আমি বুঝতে পারছি।
আবার ধরেন আমরা এই বড় ঈদের আগে, কুরবানির ঈদের আগে আবার আমরা একটা মানে গাছপালার একটা ইয়ে করবো, আপনার সমস্যা নাই, শুধু বৃষ্টিতে সমস্যা নাই।
সমস্যা নেই, কিন্তু কিন্তু একটু বাতাস আসলে বিদ্যুৎ চলে যায়।
না, ওই যে বাতাসে বন্ধ করা হয়, কই পড়বে জানি না তো,
সুন্দর বন্ধ করছেন সারা
না,
গাছটা কোথায়
বাংলাদেশে।
দেখা গেল একটু বাতাস আসলে বিদ্যুৎ চলে গেছে।
পড়বে এটা জানি না। না, এই বাতাস আছে বলতে বাতাসে যদি ওইরকম আমরা ইয়ে পাই যে না, তখন আমরা আগেই আমরা প্রি মেজার লাইন বন্ধ করি, না বড় ধরনের ক্ষতি হবে।
হ্যাঁ,
ধরেন সব জায়গায় তো কোথায় গাছগুলো দেখা যায় না এখান থেকে, অনেক সময় দেখা যায় তখন গাছটা যদি মনে করেন যে লাইনটা লগে লগে যদি পড়ে, পড়ার পর মাটিতে পড়লে বন্ধ হবে, কিন্তু মাটিতে পড়ার আগে ধরেন ঘরে ঘরে পড়লো বা কারো ইয়ে পড়লো, রাস্তাঘাটে মানুষজন থাকে, গাড়ি ঘোড়া তো ক্ষতি হবে, এই তখন আগেই বন্ধ করা হয় যাতে বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে।
কিন্তু মানুষ একেবারে অতিষ্ঠিত, মানুষের অভিযোগের কোনো শেষ নাই যে
মানে তোমাদের মতো আর কি সিস্টেম বলে আসলে সাত
না, না
ঘন্টায় ঘন্টায় বিদ্যুৎ
হইছে ছয়।
এই সময় থাকবেই,
লাইন শেষ।
মানে আবহাওয়া দপ্তর তাই করতেছে,
এই সময়টা থাকবে। কারণ ধরেন একটা জায়গায় যদি ধরেন দশ জায়গায় তার ছিঁড়ে, কথার কথা গাছ পড়ে, আমি এক জায়গায় ঠিক করবার পরে ওটা কিন্তু আবার চার্জ করা লাগবে, কারণ বুঝি না তো যে কারেন্ট আসবে কিনা, তো চার্জ করা লাগে।
কমায় বলতেছে। এই আপনি সিভিল ইঞ্জিনিয়ার স্যারের কার কাছে পাঠাইছিলেন? এটা আজকে কীভাবে? হ্যাঁ, প্রিভেন্টিভ মেনটেন্যান্স টঙ্গী।
আবার মনে করেন দিলাম, এক ঘন্টা পরে আরেক জায়গায় গেলাম, তখন বন্ধ করা লাগবে।
এটা খুলে গেল একটু।
কাজে এই সময়টায় এটা আগের থেকেও এখনও এই ধরনের ধরেন সুযোগ নাই।
টঙ্গী।